যখন রব না আমি মর্তকায়ায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো যেথা নিশীথ ছায়ায়, যেথা এই চৈত্রের শালবন, হেথায় যে মঞ্জরি দোলে শাখে শাখে, গুচ্ছ নাচায় যত পাখিগান, ওরা মধুর নাম ধরে তবু নাহি ডাকে, মনে নাহি করে বসি নিরালায়।
এই চুপ।
কখন স্যার বকবে।
সেদিনের কোনো গানে, ছোট বড় কাজে, স্বাক্ষর দিয়ে গানে করি নাই, যা লিখেছি, যা মুছেছি, শূন্যের মাঝে মিলায়েছি, দাম তার ধরি নাই। সেদিনের হারা আমি, চিহ্নবিহীন, পথের কোনো তার সন্ধান, হারাতে হারাতে যেথা চলে যায় দিন, গণিতে গণিতে ডালি অবসান। মাঝে মাঝে পেয়েছিনু আহ্বান পাতি, যেখানে কালের সীমা রেখা নেই, খেলা করে চলে যায় খেলিবার সাথী, দিয়েছি মুদায় দিন সেখানে। কিনি নাই, চাই নাই, রাখিনি কিছুই, ভালো মন্দের কোনো জঞ্জাল। ফেলে দেওয়া আকাশে ছড়াচ্ছে ধুল, আসল কেটেছে মোর ক্ষণকাল। সেইখানে মাঝে মাঝে এলো
পাশে কথা তারা ফেলে গেছে কোন ঠাঁই? সংসার তাহাদের ভোলে অনায়াসে, সভা ঘরে তাহাদের স্থান নাই।
ছিল কাদা জনতার পারে, আশা করা মেঘ সাথে মিল যায়, যে আমি চাইনি তারে, তিনি আছে দ্বারে, ডাকিয়া যে যায় না তৃণহার।
সে আমায় দিয়েছিলেছ অর্থ ছায়ায়, কখনো সরিতে যদি হয় মন, দেখো না, দেখো না সভা, এসো হে ছায়ায়,
যেথা
যখন রব না আমি মত্ত কায়ায়, তখন সহিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথা এই চৈত্রে শালবন, যেথা এই চৈত্রে শালবন।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।